আমরা এখন খ নম্বর যে প্রশ্ন আছে, এই প্রশ্নের যখন সমস্যার সমাধান করতে যাবো, খ নম্বর প্রশ্নে বলেছে প্রমাণ করো যে 23 into x square plus one by x square equal to five into x to the power four plus one by x to the power four। এটা যখন আমরা প্রমাণ করতে যাব, আমরা এখানে দেখলাম x square plus one by x square, মানে x square plus one by x square মান আমাদেরকে প্রথম বের করতে হবে। আমাদেরকে দেওয়া আছে শুধু x minus one by x equal to root over three, এই মানটা আমাদেরকে দেওয়া আছে। আমরা এখন প্রথম এই মানটা বের করব, x square plus one by x square। আমরা সবাই কিন্তু একটা অনুসিদ্ধান্ত জানি। অনুসিদ্ধান্তটা কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যদি মান মাইনাসের দেওয়া থাকে, সেক্ষেত্রে অনুসিদ্ধান্তটা হবে a minus b whole square plus two a b, plus two a b। তাহলে আমরা এখানে লিখব a minus b whole square plus two a b। আমরা এখানে লিখব উপরের এক্স নিচের এক্স কাটা, x minus one by x এর মান কি? রুট ওভার থ্রি। আমরা এখানে লিখবো রুট ওভার থ্রি, উপরে স্কোয়ার প্লাসের কত? টু। এই রুট আর স্কোয়ার কাটা গেলে কত থাকবে এখানে? এখানে থাকবে থ্রি, আর প্লাসের কত? টু। তিন আর দুই কত? পাঁচ। আমরা x square plus one by x square মান পেয়ে গেলাম কত? পাঁচ। অলরেডি কিন্তু আমরা এটা পেয়ে গেছি, এটার মান আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এখন প্রথমে লিখব বাম পক্ষ। বাম পক্ষ কি ছিল? বাম পক্ষ ছিল 23, 23 into x square plus one by x square, 23, R x square plus one by x square, x square plus one by x square মান পেয়ে গেলাম কত? ফাইভ। আমরা এখানে লিখবো ফাইভ। তিন পাঁচ আর 15, পাঁচ দুগুণ 10 আর এক 11। আমরা বাম পক্ষ পেয়ে গেলাম কত? 115। বাম পক্ষ কত পেলাম আমরা এখানে? 115। এখন আমরা ডান পক্ষ কত? 115 যদি হয়ে যায় তাহলে আমাদের অঙ্ক এখানে ফাইনাল। তাহলে আমরা এখানে লিখবো ডান পক্ষ, লিখবো এখানে ডান পক্ষ five into x to the power four plus one by x to the power four। এটাকে যদি আমরা সূত্রের মধ্যে ফেলাতে চাই, ফাইভ ইন্টু আমরা এখানে লিখবো x square plus one by x square তার উপরে হোল স্কোয়ার। আমরা কিন্তু এখানে a square plus b square অনুসিদ্ধান্ত পেয়ে গেলাম। এখন আমরা প্লাসের অনুসিদ্ধান্তটা লিখব। প্লাসের অনুসিদ্ধান্ত কি? A square plus b square সমান a plus b whole square minus two a b। এই কথাটুকু আমরা এর এগেনিস্টে লিখব। তাহলে আমরা কি লিখতে পারি?
Five into a plus b whole square, a হলো এক্স স্কোয়ার আর বি হলো one by x square, a plus b whole square minus two a b আমরা লিখব। উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাটা। তাহলে আমরা এখানে কি পাইলাম? আমরা এখানে পাইলাম five into x square plus one by x square, x square plus one by x স্কোয়ারের মান কত পেয়েছিলাম? ফাইভ পেয়েছিলাম। আমরা এখানে লিখবো ফাইভ, ফাইভের উপরে স্কোয়ার মাইনাসের কত? টু, এখানে কত আছে? পাঁচ গুণন পাঁচ পাঁচা কত? 25, মাইনাসের কত? টু। তাহলে আমরা এখানে পাইলাম পাঁচ গুণন 25 থেকে দুই চলে গেলে 23, পাঁচ আর তেইশে গুণ করলে 115। বাম পক্ষ পেয়েছি 115 এবং ডান পক্ষ পেয়েছি 115। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারতেছো। শুধু মনে রাখতে হবে দুইটা অনুসিদ্ধান্ত, একটা হলো a square plus b square অনুসিদ্ধান্ত, একটা হলো মাইনাসের আর একটা প্লাসের। মাইনাসেরটা হলে হবে a minus b whole square plus two b, আর প্লাসেরটা হলে হবে a plus b whole square minus two b। এর উপর ভিত্তি করেই আমরা এটার সমাধান অলরেডি বের করে ফেলেছি। আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমস্যাটির সমাধান করব। আমাদের বোর্ডে লেখা আছে এক্স সমান 3 plus 2 root over 2 হলে root over x minus one by root over x এর মান কত? আমরা এটার মান বের করব, কিন্তু আমাদেরকে মান দেওয়া আছে কি? শুধু এক্স এর মান দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে x equal to 3 plus 2 root over 2। আমাদেরকে কিন্তু রুট ওভার এক্স এর মান বের করতে হবে আগে। তাহলে আমরা এখানে তিন আছে, আমরা এখানে যদি দুই রাখি আর টু রুট ওভার টু, আর এখানে যদি আমরা এক দিই, দুই আর একে কত? তিন। আমরা এখানে দেখবো যেহেতু এক্স এর মান আছে, রুট ওভার এক্স এর মান বের করতে হবে। আমরা এখানে দেখবো এটা স্কোয়ারের সূত্রের মধ্যে ফালানো যায় কিনা। আমরা স্কোয়ারের সূত্র যদি ফালাতে চাই, এই রুট ওভার এখানে টু আছে, এটার আগে যদি আমরা রুট ওভার দিই, উপরে স্কোয়ার দিলে মানের কোনো পরিবর্তন নাই, রুট আর স্কোয়ার কাটা গেলে টুই থাকবে। আর এখানে ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ান একই হবে, a square plus two a b plus b square। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে টু হবে, এটাকে ক্যালকুলেশন করলে ওয়ান হবে, আর মাঝখানেরটা যদি আমরা ক্যালকুলেশন করি টু রুট ওভার টু হবে। A square plus two b plus b square সমান আমরা লিখতে পারি a plus b whole square। এটা কার মান? এটা এক্স এর মান। এখন কার মান দরকার? রুট ওভার এক্স এর মানের দরকার। তাহলে রুট ওভার এক্স এর মান যদি দরকার হয় তাহলে আমরা এটার উপরে রুট ওভার দেবো, আর ওদিকে root over two plus one তার হোল স্কোয়ার, ওইটার উপর আমরা কি দেবো? রুট ওভার দেবো। এই রুট আর স্কোয়ারে কাটা গেলে রুট এক্স এর মান কত পেলাম আমরা? Root over two plus one। Root over x এর মান কত পেলাম? Root over two plus one। এখন আমরা One by root over এক্সের মান বের করব। যদি রুট ওভার এক্স সমান সমান root over two plus one হয়, one by root over x সমান সমান one by root over two plus one। এই কাজটার নাম হলো বিপরীতকরণ বা ব্যস্তকরণ। এখন আমরা এই রুট ওভার টুকে যদি আমরা এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে এ প্লাস বি, আমরা আরেকটা যদি এ মাইনাসের বি বানাই, তাহলে সমজাতীয় সংখ্যা দ্বারা কোনো ভগ্নাংশের লব এবং হরকে গুণ করা যায়। উপরেও লিখবো আমরা root over two minus one। এখন a plus b into a minus b, a square minus b square, উপরে আছে root over two minus one। এই রুট আর স্কোয়ার কাটা গেলে টু মাইনাস ওয়ান, উপরে আছে root over two minus one, দুইয়ের থেকে এক চলে গেলে এক, তাহলে ওয়ান বাই রুট ওভার এক্স এর মান কত পেলাম আমরা? Root over two minus one। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এখন আমাদের মূল টার্গেট হলো root over x minus one by root over x। তাহলে রুট ওভার এক্স এর মান কত পেলাম? রুট টু প্লাস ওয়ান, আর এখানে মাইনাস এ মাইনাস, আর ওয়ান বাই এক্স এর মান, ওয়ান বাই রুট ওভার x এর মান পেলাম root over two minus one। Root over two plus one minus root over two, এই মাইনাসটা হবে এখানে প্লাস এক, এই মাইনাসের রুট ওভার টু প্লাসের রুট ওভার টু কাটা, এক একে কত? দুই। Root over x minus one by root over x এর মান পেয়ে গেলাম আমরা কত? দুই। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। আমরা সর্বশেষে লিখবো নির্ণয়ের মান দুই। আজ আর নয়, সবাই ভালো থাকো।